কিছুদিন আগে এক বান্ধবী আমার থেকে জিজ্ঞাসা করেছিল আমি আরিশকে কি দিয়ে দাঁত ব্রাশ করাই বা তার দাঁতের যত্ন কিভাবে নিই। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. কিছুদিন আগে এক বান্ধবীর সাথে দেখা হয় আর দেখলাম তার বাচ্চা সব দাঁতই একদম পোকা খেয়ে গেছে। আর আমি দাঁতের এই অবস্থা কেন তা জিজ্ঞাসা করতেই বললো দাঁত তো একদমই মাজতে দেয় না আর অনেক বেশি চকলেট খায়। আর সে আমার থেকে জিজ্ঞাসা করেছিল আমি আরিশের দাঁতের যত্ন কিভাবে নিই বা ওকে কি দিয়ে দাঁত ব্রাশ করাই। তো এই তো এখন যে ব্রাশটা দেখছেন এটা দিয়ে আমি আরিশকে দাঁত ব্রাশ করাই আর খুবই সুন্দরভাবে দাঁত ব্রাশ হয়ে যায় এটা দিয়ে। এটা আমি নিয়েছিলাম দারাজ থেকে। আমি যখন নিয়েছিলাম এটার দাম তখন ছিল পঞ্চাশ টাকা নাকি সত্তর টাকা এরকম। আর এটা স্টোর করে রাখার জন্য সাথে একটা বক্সও দিয়ে দেয়, আর এই বক্সে আপনি দাঁত ব্রাশ করে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। জিনিসটা খুবই সুন্দর। আসলে যেগুলো নর্মাল ব্রাশ থাকে ওইগুলা দিয়ে বাচ্চারা ব্রাশ করতে চায় না, আর এটা দিয়ে ব্রাশ করতে চাই এটা বলাটা একদমই ভুল হবে। বা বাচ্চারা তো বিরক্ত করবেই, বাচ্চাদের কাজই হচ্ছে বিরক্ত করা। তবুও এটা দিয়ে খুব ইজিলি ব্রাশ করা যায়। বলতে গেলে মাদের জন্য খুব সহজ একটা পদ্ধতি, আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে তারপর খুব সুন্দরভাবে এটা দিয়ে ব্রাশ করা যায়। আর এটা দিয়ে আপনারা জিহ্বাটাও ক্লিন করে দিতে পারেন। এটা যেহেতু পুরোটাই সিলিকন দিয়ে তৈরি, তাই বাচ্চাদের কোনো রকমের ব্যথা পাবে না বা কোনো সমস্যা হবে না। আর যেহেতু সিলিকন দিয়ে তৈরি, তাই এখানে কোনো রকমের জীবাণু বা ময়লা বা কোনো ফাঙ্গাল এখানে আক্রান্ত করার কোনোই প্রশ্ন ওঠে না। কারণ আমরা সচরাচর সবাই জানি সিলিকনের জিনিসগুলাতে কখনো জীবাণু আক্রান্ত করতে পারে না, আর এগুলো হেলথের জন্য খুবই ভালো। তবে প্রত্যেকবারই ব্রাশ করার পরে এটা খুবই সুন্দরভাবে ক্লিন করে রেখে দিবেন, আর সপ্তাহে একবার কি দুইবার গরম পানি দিয়ে একটু ফুটিয়ে নেবেন, তাহলে এটার জন্য খুবই ভালো হয়। আর কোনো জীবাণু বা কোনো কিছু এখানে আক্রান্ত করতে পারবে না। তবে আপনারা এটার জন্য একদমই ভয় পাবেন না যে এটা যদি গরম পানিতে দেওয়া হয় তাহলে কখনো গলে যাবে কিনা। আসলে সিলিকন বেসের জিনিসগুলো কখনো গলে না। আপনারা চাইলে এটাকে গরম পানিতে কয়েক মিনিট ফুটিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর দারাজ থেকে কেনার আগে অবশ্যই এখানকার রিভিউ দেখে তারপরে কিনবেন, কারণ দারাজের জিনিস সবসময় ভালো হয় না, তারা বলে একটা দেয় আরেকটা। তবে আপনারা রিভিউ দেখে কিনলে অবশ্যই সঠিক জিনিসটা পাবেন। আর বাচ্চাদের দাঁতের যত্নের ক্ষেত্রে আরো একটা বিষয় হচ্ছে, বাচ্চাদেরকে কখনো চকলেট দেওয়া উচিত না। শুধু চকলেটই না, বাচ্চাদেরকে বাইরে কোনো খাবারই দেওয়া উচিত না। যতটা সম্ভব বাচ্চাদেরকে বাসার খাবারের উপরে অভ্যস্ত করা উচিত, কারণ এতে তাদের দাঁতের এবং স্বাস্থ্যের দুই দিকেরই ক্ষতি হয়। আসলে বয়সের সাথে সাথে বাচ্চাদের এসবের চাহিদাও বৃদ্ধি পায়, আর তখন মা বাবারা না দিয়ে একদমই পারে না। তবে আমি একদমই না দিতে বলছি না, দিবেন, তবে খুবই অল্প পরিমাণের, যাতে সে এটা খেয়ে তার কোনো সমস্যা না হয়। আর যখন অনেকটাই বড় হয়ে যাবে তখন অবশ্য দেওয়াই যায়, কারণ তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে, আর এসব খেলে তার তেমন একটা সমস্যা হবে না, যেটা আমি মনে করি। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, আর আপনাদের সাথে কথা বলতে বলতে নুডলসটাও খাওয়া শেষ। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা এই ব্রাশটা আগে ইউজ করেছেন কিনা, আর ইউজ করে বা আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে দিবেন।